আজকে বানাবো এই যে লঙ্কার পকোড়া। এই লঙ্কাগুলো আজকে বাজারে গিয়েছিলাম, তখন দেখতে পেলাম, দিয়ে এগুলো নিয়ে এসেছি। তাহলে আজকে এই লঙ্কার পকোড়া বানাবো। তার জন্য আমি এখানে নিয়েছি বেসন আর এই যে লঙ্কা গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ। এগুলো দিয়ে মোটামুটি না পাতলা না ঘন একটা ব্যাটার তৈরি করে নেব। আর এদিকে এই লঙ্কার মধ্যে পুর ভরার জন্য নিয়েছি আলু সেদ্ধ, এখানে নিচে ধনে পাতা কুচি, এখানেও হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু আদা কুচি নিয়েছি। এগুলো একসঙ্গে মেখে নেব। আর সাথে দেব এখানে পেঁয়াজ কুচি আর অল্প একটু মটরশুঁটি। যেহেতু এখন মটরশুঁটির সিজন চলছে, তাই মটরশুঁটি অল্প একটু দিয়ে দেবো। এই যে লঙ্কাগুলো ভেতর থেকে এইভাবে চিড়ে নিয়েছি, আর চিড়ে ভেতরের সমস্ত শাঁস বের করে নিয়েছি, মানে বীজগুলো রাখা যাবে না। আর এইভাবে এই যে পুরটা যেটা তৈরি করলাম আলু দিয়ে, সেইটাকে এইভাবে ভেতরে ভরে নেব। এইভাবে বাকি দুটোকেও ভরে নিচ্ছি। এই যে এদিকে তেল গরম হয়ে গেছে, আর এদিকে এই ব্যাটারের মধ্যে আমি লঙ্কাগুলো ডুবিয়ে তেলে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আর একটা দিয়ে দেবো। এই যে আমাদের ভাজা কমপ্লিট। এই যে এটা গরম গরম সসের সাথে কিংবা যে কোনো ধনে পাতার চাটনি দিয়ে এটা খুব সুন্দর লাগবে খেতে।